So hey guys, it's your girl Riya, welcome or welcome back to another vlog. So আজকে আমার সাথে স্পেশাল গেস্ট রয়েছে আমার মা। সো আজকে তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, প্লাস সামনে যা রয়েছে সেটা দেখে তো ভালো করেই বুঝতে পারছো। সো আজকে কিন্তু করতে চলেছি আমি একটা ফুচকা চ্যালেঞ্জ। ইয়েস, সো আজকে কিন্তু এখানে ফুচকা চ্যালেঞ্জ করব। সো এখানে কিন্তু পার প্লেটে, মানে আমারটায় থাকবে দশটা, মায়েরটায় থাকবে দশটা। এবার এখানে একটা টুইস্ট রয়েছে, কিছু বলবে? কিছু বলবে না? আচ্ছা ঠিক আছে। সো এখানে দশটা দশটা করে ফুচকা থাকবে। সো এখানে একটা টুইস্ট রয়েছে হচ্ছে এক মিনিটের মধ্যে কিন্তু কে কটা ফুচকা খেতে পারে। তাছাড়াও কিন্তু আরেকটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে কি তুমি কিন্তু একটা মুখে নেওয়ার পর সঙ্গে সঙ্গে আরেকটা খেতে পারবে না, মুখেরটা শেষ করবে তারপরে কিন্তু আরেকটা খেতে পারবে।
না,
नहीं।
কি না,
আমার তাহলে আমি এক মিনিট এত খেতে খাবো কি করে?
এক মিনিট টাইমিং থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, না, এটা ফালতু কথা।
তার মধ্যে তুমি ভাবো এই যে না কি ফালতু কথা, একটা খাবে একটা খাবে, তারপরে ওটা মুখে শেষ হলে আরেকটা খাবে।
হুম, আমি কি গিলে নেবো?
গিলবে কেন? চিবিয়ে চিবিয়ে খাবে, তাড়াতাড়ি খাবে।
না, ওরম খেতে পারি না।
এ কি কথা, এটাই কিন্তু রুল, ঠিক আছে? মানে আস্তে আস্তেই খাবে, তোমার মতন করে খাবে।
না,
তুমি কটা খেতে পারবে কি তুমি কটা খেতে পারবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার।
পাখাটা চালিয়ে দাও,
পাখাটা চালালে কেন ভয়েস দিতে পারবো না তো, যখন খাবো তখন পাখাটা চালিয়ে দেবো, তোমার চিন্তা নেই। গরম লাগছে, আমরা পুরো ঘেমে গেছি, ঠিক আছে, প্রচন্ড গরম লাগছে।
গরম লাগছে।
আর কি হলো, তো এখানে রয়েছে আলু, ঠিক আছে, আলু রয়েছে। তো পার প্লেট দশটা করে রয়েছে। তুমি তোমারটা নিয়ে নাও, আমি আমারটা নিয়ে নিচ্ছি। এটা মিডিলে থাকবে, এটার মধ্যে জল রয়েছে, দেখাতে পারবো না তাহলে পড়ে যাবে। যাই হোক, আর এখানে আলু রয়েছে আর মিডিলে এটা থাকবে, ঠিক আছে। এবার আমি টাইমারটা দিয়ে দেবো, দেন আমরা স্টার্ট করব, ঠিক আছে। আর যে এই চ্যালেঞ্জটা জিতবে সে কিন্তু এখানে কত টাকা পাবে?
পাঁচশো।
बहुत तेज हो रहा है।
এইটা কি পাঁচশো? এটা পাঁচশো, তাহলে পাঁচশো টাকা পাবে, তাই তো? সো যে আমি যদি জিতি তাহলে আমি পাঁচশো টাকা পাবো, মা যদি জেতে তাহলে মা পাঁচশো টাকা পাবে। সো দেখা যাক কে জিততে পারে। এক মিনিটের টাইমার থাকবে, আমি তোমার ফোনে টাইমারটা দিয়ে দেবো, দেন কিন্তু আমরা স্টার্ট করবো, ঠিক আছে? সো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গরম লাগছে। সো গাইস এখানে এই যে কড়কড়ে নোটটা দেখে নাও তোমরা ভালো করে।
Oh my God! Wow!
পাঁচশো টাকা কে পাবে? আমি পাবো তো।
যে জিতবে সে পাবে।
তুমি উঠে কোথায় চলে যাচ্ছ?
গরম লাগছে, জানলা।
ঠিক আছে বসো, ক্যামেরার থেকে তো বেরিয়ে যাচ্ছ তুমি।
না, তুই নে
তুমি পাবে তো? আমার তো মনে হয় না তুমি পাবে বলে।
নে নে নে।
পাবে তো? ঠিক আছে, এইটা তাহলে এখন একটু সাইডে থাক, ঠিক আছে? এই পাঁচশো টাকাটাই কিন্তু আমি জিতবো, এটা আমি শিওর, ঠিক আছে? আমি তো এখানে আমি টাইমারটা দিয়ে নেবো এখন।
এই যে টাইমারটা দিচ্ছি, হ্যাঁ। সো এখানে তোমাদের ফোকাস নিচ্ছে না তো, যা বাবা ফোকাস নিচ্ছে না।
সবাই বোঝে।
না সবাই ভাববে আমরা মিথ্যে মিথ্যে করছি।
হ্যাঁ,
আরে বাবা ফোকাস নিচ্ছে না তো, কি করে ফোকাস নাও, ফোকাস নাও, ফোকাস।
মিথ্যে কাজ নেই আমার, মিথ্যে কাজ করব।
এই যে এই যে ফোকাসটা নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এখানে টাইমারটা আমি এক্ষুনি স্টার্ট করবো, দেন কিন্তু খাওয়া স্টার্ট হবে, ঠিক আছে? এক মিনিটের টাইম দিচ্ছি, ওকে? এক মিনিটে খেতে হবে। এই যে স্টার্ট হয়ে গেছে টাইমিং, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। আমি জল দিয়ে খেলে না মুখে ঢোকাতে পারছি না, ওই জন্য আমি শুধু শুধুই খাচ্ছি।
बड़ा हरामी हो बेटा।
খুব টেস্টি। আস্তে আস্তে, চাইলে হেরেও যেতে পারো। তাড়াতাড়ি খাও। হুম, ঝাল। আমি ইচ্ছে করে একটু এক্সট্রা স্পাইসি এনেছি যাতে চ্যালেঞ্জটা করতে আরও কষ্ট হয়। নাহলে চ্যালেঞ্জে যদি একটু স্পাইসি ফুচকা তো একটু স্পাইসি না হলে ভালো লাগেও না, তাই জন্য একটু বেশি স্পাইসি দিয়ে এনেছি যাতে খেতে আরও ভালো লাগে। ও তারপরে এখন টাইম আছে, তাড়াতাড়ি খাও।
Two thousand years later. One eternity later.
আমরা সমান সমান, যা দেখিয়ে দিই, আমাদের সমান সমান। মায়ের হয়েছে চারটে, আমার হয়েছে চারটে। খেয়ে দাও, কি করে শেষ করতে পারো। ঝাল, হুম, প্রচন্ড ঝাল। আমি একটু ফ্যানটা চালিয়ে নিই, ঘেমে গেছি আমি প্রচন্ড।
টাইম নেই বেশি। টাইম আপ, টাইম আপ হয়ে গেছে। আরে জানাচ্ছে, ওখান থেকে টাইম দেখছে। সো মানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, আমি দেখিয়ে দিই। মায়ের প্লেটে রয়েছে দুটো ফুচকা, আর নেই, ঠিক আছে। আর আমার প্লেটে রয়েছে তিনটে এখনো ফুচকা, মানে এখানে ক্লিয়ার উইনার হচ্ছে মা। আর দাদি খেলে কি করবো
হুম হুম। আর চ্যালেঞ্জ লড়তে খুব ভালোবাসি।
পারো? আমি একটু জল খেয়ে নিলাম যাতে একটু বেশি করে কথা বলতে পারি। ফ্যানটাকে অফ করতে হবে, নাহলে ভয়েস ওভার দেওয়া যাবে না। দাঁড়াও দু মিনিটের জন্য
আমি উঠি, হাত ধো।
না। সো এখানে দাঁড়াও, চোখে ফোখে দিচ্ছ। সো এখানে ক্লিয়ার উইনার হচ্ছে মা, কারণ আমার প্লেটে আছে তিনটে ফুচকা আর মায়ের প্লেটে রয়েছে মাত্র দুটো ফুচকা। মানে জাস্ট একটা ফুচকার জন্য মা জিতে গেছে আমার থেকে।
আমি আরেকটাও ওই মধ্যে খেয়ে নিতে পারতাম, আমি খেলাম না।
জি হুম বাবা, তুমি কি দয়া করছো নাকি আমাকে? হ্যাঁ, খেয়ে নিতে কি হয়েছে, উইনার তো মানে তুমি, সেটা বোঝা যাচ্ছে এখানে। আরেকটা খেতে পারলে তো আরো ভালো ব্যাপার ছিল, তাহলে তুমি আমাকে তো মানে বেশি ফুচকায় হারিয়ে ফেলতে পারতে। যাই হোক, সো এখন টাকাটা হচ্ছে এই যে টাকাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে করকরে নোট, এই যে। সো উইনার,
खत्म, bye bye, tata, good bye, गया।
নাও টাকাটা নাও, খুশি? ঠিক আছে, এটা কিন্তু পরে আমি নিয়ে নেবো, সত্যির বিষয়টা হচ্ছে এটাই, পরে কিন্তু আমি নিয়ে নেবো এটা।
হ্যাঁ,
যাই হোক, সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো আলুর হাল এরকম হয়ে গেছে। মা বলছিল বা স্পুন দিয়ে তুলবে নাকি, স্পুন দিয়ে কেউ তোলে, হাত দিয়েই খায় ফুচকা, ওটাতেই ভালো লাগে খেতে। যাই হোক, সো আজকে
কিন্তু এত বাসন হলো, কে মাজবে? আমাকে পরিষ্কার করতে হবে।
আমিও তোমাকে একটু হেল্প করে দেবো, কোনোদিনও করি না অবশ্য। আজকে ভিডিও করেছি, করি মানে খুব কষ্ট করে করো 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 করে আজকে রিকোয়েস্ট করে আজকে বসেছে আমার সাথে, তাও
কিন্তু এগুলো কিন্তু আমি বাইরে থেকে সব নিয়ে এসেছি কিনে।
ক্রেডিট নিচ্ছ?
হুম, নিতে তো হবে।
ঠিক আছে, যাই হোক যাই হোক। সো আজকে তোমরা ভিডিওটায় দেখতেই পেলে পরিষ্কার যে মা উইনার হয়েছে। আর কি আর চ্যালেঞ্জ আমি নিয়ে আসতে পারি সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে করে জানিও। আর টিল then by. আর চ্যানেলটাকে কি করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
ভুলো না।
সাবস্ক্রাইবটা কিন্তু তোমাদেরকে করতে হবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, বেল নোটিফিকেশনটা কিন্তু অন করে দেবে, যাতে কি আমি যা যা ভিডিও ছাড়বো তোমরা কিন্তু সব থেকে আগে নোটিফিকেশনটা পাবে। টিল then by, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।